Welcome to Gazole Civil Service Academy. তোমরা যারা সদ্য উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছো এবং উচ্চ মাধ্যমিক পরীক্ষায় পাশ করেছো, এই ভিডিওটি অবশ্যই তাদের জন্য। তোমরা যারা উচ্চ মাধ্যমিক পাস করার পরে কলেজে পড়ার সাথে সাথে বিভিন্ন Competitive পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে চাইছো, এই ভিডিওটি কিন্তু অবশ্যই তোমাদের জন্য। আমরা একটি বেসিক ব্যাচ লঞ্চ করতে চলেছি এবং এই বেসিক ব্যাচটির কোর্স ডিউরেশন হচ্ছে 10 মাস। এই 10 মাসের জন্য আমরা কি কি পড়াবো? এই 10 মাসের মধ্যে আমরা math, reasoning, geography, history, Indian polity, general science, English এবং স্ট্যাটিক জিকে এই বিষয়গুলোকে পড়াবো। তোমরা এই কোর্সটি নিলে কি কি পরীক্ষায় বসতে পারবে? তোমরা যদি এই কোর্সটি নাও তাহলে SSC GD, WBP constable, Kolkata police, rail এবং ANM GNM এর মতো পরীক্ষাগুলো তোমরা কিন্তু দিতে পারবে। আমি আবার বলে দিচ্ছি, আমাদের কোর্সের ডিউরেশন হচ্ছে 10 মাস আর আমরা কোর্সটি খুব শীঘ্রই লঞ্চ করতে চলেছি। আমাদের ঠিকানা Gazole Civil Service Academy, Gazole Nayapara, Bela কম্পিউটারের পাশে। তো এই বিষয়ে আমাদের সাথে আছেন প্রতীক স্যার, উনি কিছু তোমাদেরকে বলবেন।
দেখো, তোমরা যারা এইচএস পাশ করে নিয়ে গ্র্যাজুয়েশনে ভর্তি হবে ভাবছো, তো তাদের জন্য এই ব্যাচটা যেহেতু খোলা হয়েছে, মানে তোমাদের এইচএস দেওয়ার পর থেকেই শুরু করতে হবে। তো সেই জন্য আমাদের এই ব্যাচটা খুবই অত্যন্ত তাদের জন্যই জরুরি। এই জন্য যে যে কোর্সগুলো আমাদের এখানে বলা হয়েছে সেগুলো খুবই ডিটেলসে এবং মানে মক টেস্ট নিয়ে, তারপরে হচ্ছিল আমাদের এই স্মার্ট বোর্ডের মাধ্যমে কিন্তু ক্লাসগুলো নেওয়া হবে। আর কোর্স মাত্র হলো 10 মাস। এই 10 মাসের মধ্যে তোমার এইগুলো সাবজেক্ট নোট সহকারে সবগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা SSC GD, West Bengal police বলো, কনস্টেবল বলো, এগুলো প্রতিটা পরীক্ষাতে কিন্তু বসতে পারবে এবং ভালো রেজাল্টও করতে পারবে। তো ওই জন্য বলছি যে যারা ঠিক করেছে যে Competitive এক্সামের জন্য খাটবে, তো তারা কিন্তু অবশ্যই এই ব্যাচটাতে ভর্তি হতে পারো আর অবশ্যই যোগাযোগ করবে। কারণ হচ্ছিল আমাদের এই যে স্মার্ট বোর্ডের মাধ্যমে যে ক্লাসটা যে হচ্ছে, সেই ক্লাসটা কিন্তু এখানে খুব ডিটেলসে এবং হচ্ছিল ধরে ধরে করানো হয়। স্পেশালভাবে বিশেষ করে ম্যাথ, ইংলিশ, তার সঙ্গে আমরা সাবজেক্টগুলো রেখেছি। মান্থলি মক টেস্ট থাকবে, উইকলি মক টেস্ট থাকবে। আর এই এইচএস পাস করে কেন আমরা এই ব্যাচটা, কারণ বেসিক ব্যাচ যেহেতু এখন তো তোমার চাকরি বাকরির পরীক্ষায় এতটাই কম্পিটিশন বেড়ে গেছে যে আজকে যদি তুমি এইচএস পাস না করে গ্র্যাজুয়েশন করার পরে যদি Competitive লাইনে আসার কথা ভাবো, তাহলে সেক্ষেত্রে কিন্তু তুমি অনেকটাই পিছিয়ে যাবে। কারণ বেশিরভাগ যারা আছে ওরা কিন্তু গ্র্যাজুয়েশন হতে হতেই কিন্তু এইসব পরীক্ষাগুলোতে অ্যাটেম্প করে, এমনকি চাকরিও পেয়ে যায়। এবার তুমি যখন গ্র্যাজুয়েশন করে নিয়ে আসবে, তোমার ব্রেন অনেকটা ম্যাচিওর হবে, কিন্তু ততদিনে দেখবে যে তোমার বয়সটাও পার হয়ে গেছে। কারণ SSC GD র বয়স কিন্তু খুব বেশি সম্ভবত 25 বছর অবধি তুমি দিতে পারবে, ক্যাটাগরি থাকলে হয়তো আরও কিছু ই পাবে। আর এই কম্পিটিটিভের জন্য দেখবে এই সমস্ত চাকরি কিন্তু অল্পতেই পাওয়া সম্ভব। অল্পতে পাওয়া সম্ভব কীরকম, যে ডিটেলসে খুব বেশি 3-4 বছর ধরে কিন্তু তোমাকে পড়তে হয় না। আমরা যা করাবো সেইখানে আমাদের যা নোটপত্র দেওয়া হবে সেগুলো যদি তুমি ডিটেলসে এই 10 মাসে আয়ত্ত করে নিয়ে পরীক্ষায় ভালো মতো বসতে পারো বা পরীক্ষাটা দিয়ে আসতে পারো, তাহলে কিন্তু তোমার কাছে একটা সরকারি চাকরি হাতের মুঠোয় চলে আসলো। তারপরে তুমি তোমার ভবিষ্যতে যা আছে উদ্দেশ্য সেটা স্টাডি করতে পারো বা কমপ্লিট করতে পারো। তো সেই জন্য এই বেসিক ব্যাচ বা আমাদের এই যে জিডি বা কনস্টেবলের যে ব্যাচটা এইচএস পাস করে যারা আসবে তাদের জন্য কিন্তু খুবই অত্যন্ত মানে একদম একটা সুবর্ণ সুযোগ। তো আমাদের এই gazole Civil Service Academy ঠিকানাটা বেলা কম্পিউটারের পাশে। তোমাদের বন্ধুবান্ধব বা তোমাদের পরিচিত যদি কেউ থাকে যে SSC GD কিংবা পুলিশের জন্য অ্যাডমিশন হবে, তাদেরও কিন্তু খবরটা দিয়ে দিবে এবং যোগাযোগ করবে।